জীবনে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই কি চেষ্টা করে? সবাই কি ঘুম কমিয়ে, কষ্ট বাড়িয়ে স্বপ্নকে বাস্তব করতে উঠে পড়ে লাগে? না। তাই সবাই সফল হয় না। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তখনই ঠিক সময় নিজেকে প্রশ্ন করার, আমি কেন শুরু করেছিলাম? স্মরণ করো, তোমার স্বপ্ন, তোমার পরিবার, তোমার লড়াই। মানুষ বলবে তুমি পারবে না, তারা হাসবে, তারা সন্দেহ করবে, কিন্তু তুমি বিশ্বাস রাখো নিজের উপর। কারণ যারা বিশ্বাস হারায় না, তারাই ইতিহাস গড়ে। তুমি আজ যা করছো, সেটাই ঠিক করে দিচ্ছে তোমার আগামীকাল কেমন হবে। তুমি ভুল করো, শেখো, আবার দাঁড়াও, কিন্তু হাল ছেড়ো না। তোমার সময় আসবেই, শুধু লেগে থাকতে হবে। মনে রেখো বন্ধু, লেগে থাকলেই সফলতা মিলবে। ভিডিওটি যদি ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।